তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রাখবে আল্লাহ পাক অবশ্যই তোমাকে দেখছেন। ক্লিয়ার? তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। ইবাদত মানে সবকিছুই, আপনার ঘুম থেকে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজই কিন্তু ইবাদত। খালি নামাজের কথা বলা হয় নাই। আপনারা তো জানেন যে প্রতিটা কাজ নবীর সুন্নাহ অনুযায়ী করলে কি হয়? ইবাদত হয়ে যায় না? প্রতিটা কাজই ইবাদত। এমনভাবে তুমি ইবাদত করো আল্লাহর যেন তুমি আল্লাহকে দেখছো। আর যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রাখবে আল্লাহ পাক তোমাকে দেখছেন। এই চেতনাটার নামই হচ্ছে ইহসান, বা এর সাথে সম্পর্কিত হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি। আরেকটা বিষয় আছে, আল্লাহর ভয়ে আল্লাহর সমস্ত নিষেধকে ছেড়ে দেয়া। আল্লাহর ভয়ে আল্লাহ পাকের সব নিষেধকে ছেড়ে দেয়া। বেনামাজি অবস্থা ছেড়ে দিলেন, শিরিক ছেড়ে দিলেন, ঘুষ ছাড়লেন, জেনা ছাড়লেন, গার্লফ্রেন্ডকে ছেড়ে দিলেন, আপনি পর্নোগ্রাফি ছাড়লেন, মাদক ছাড়লেন। কার জন্যে? আল্লাহর জন্যে। শুধু এই জন্যে যে আল্লাহ পাক আমাকে এর জন্য জাযা দিবেন এবং আল্লাহ পাকের শাস্তি থেকে আমি বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহকে খুশি করার জন্য আপনি আল্লাহর বিধানগুলো, হারামগুলো ছেড়ে দিলেন, এটার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক বলেছেন মুমিনদেরকে এই তাকওয়া অবলম্বন করতে। এরপর আরেকটা কথা বলেছেন, হাক্কা তুকাতিহ, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এই ভয় করার মতো ভয়টা কি জিনিস তাহলে? ভয় করার মতো ভয় হচ্ছে ভিতর থেকে ভয়, লোক দেখানো ভয় না। ইলেকশন এসেছে, একটা পাগড়ি মাথায় দিলাম আর ভোট চাইলাম, ইলেকশন শেষ, আপনি ভুলে গেলেন আমাকে, এরকম ভয় করতে বলা হয়নি। আপনার কোনো সন্তান অসুস্থ, নজর মান্নত করে একদম ফাটায় ফেললেন, যেই আপনার বিপদ উদ্ধার হয়ে গেল আল্লাহকে ভুলে গেলেন, এটা সেই ভয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন মাশাআল্লাহ আল্লাহর ভয়ে, আবার অর্থনৈতিক জীবনে পাক্কা সুদও খাচ্ছেন, এটাকে ওই ভয় বলা হয় না। এদিকে মাশাআল্লাহ আপনি তাহাজ্জুদ পড়েন, ওইদিকে দেখা যায় আপনার মেয়ে বেপর্দায় ঘুরে বেড়ায়, এই ভয়টার কথা বলা হয়নি। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। বছর বছর হজ উমরা করছেন, আবার আল্লাহর বিরোধী আইনও করছেন। বলছেন যে মদ খাও তোমরা, কিন্তু লাইসেন্স যুক্ত মদ খেও, লাইসেন্সবিহীন মদ খায় না। মদ খেয়ে কিছুদিন আগে কিছু মানুষ মারা গেল, তো আমাদের একজন বললেন আর কি যে লাইসেন্সবিহীন মদ খাওয়ার কি দরকার ছিল, মেয়াদ দেখে খাওয়া দরকার ছিল। এই যদি হয় তাকওয়ার অবস্থা তাহলে সমস্যা আছে। আল্লাহ পাক বলেছেন এদেরকে আমি তিনাতে খাবাল পান করাবো, তিনাতে খাবাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন যে এটা আবার কি? নবীজি বললেন জাহান্নামীদের রক্ত আর মাংস এগুলো পুড়ে যে পুঁজটা বের হবে এটাকে বলা হয় তিনাতুল খাবাল, এটা আল্লাহ পাক এদেরকে খাওয়াবেন।
ভয় করার মতো ভয় মানে ভিতর থেকে ভয়, শুধু আল্লাহর জন্যে আল্লাহ পাকের সমস্ত বিধানকে মেনে নেয়া এবং সমস্ত নিষেধকে ছেড়ে দেয়া। দেশ কি বলবে, সমাজ কি বলবে, আমার পরিবার কি বলবে, জাতি কি বলবে, এমনকি বিশ্ব কি বলবে, এটা দেখার সময় নাই আমার। সারা বিশ্ব যদি বলে যে সুদ হালাল, আমি বলবো সুদ হারাম, এটার নাম তাকওয়া। সারা বিশ্বের বড় বড় নেতা খাতারা যদি বলে যে জিনা জায়েজ, সবাই জেনা করো, এটা সংস্কৃতি, আমি বলবো এটা হারাম, এর নাম তাকওয়া। সারা বিশ্বের প্রতিটা রাষ্ট্র একত্রিত হয়ে যদি বলে সমস্ত বিশ্ব থেকে ইসলামী আইন তুলে দাও, সব মানবরচিত আইন বসাও, আমরা বলবো এটা হারাম, শিরকি সিস্টেম, এটার নাম তাকওয়া। সারা বিশ্বের পরাশক্তিরা যদি বলে যে পর্দা টর্দার বিধান চলবে না, এটা তুলে দিতে হবে, মুসলিম নারীদেরকে ওই পশ্চিমদের মতো ন্যাংটা হয়ে বের হতে হবে, আমরা বলবো এটা। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক দান করুন। একজন ব্যক্তির কাছে আল্লাহ এবং তার রাসূলের যে বিধান আসবে, অবনত চিত্তে সেটার উপর আত্মসমর্পণ করার নাম ইসলাম। যে এটাকে মানতে পারে না, হজম করতে পারে না, তার জন্য ইসলাম নয়। হয় সে ফাসেক হবে, না হলে জালেম, না হলে মুনাফিক। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক কাফের, প্রত্যেক মুনাফিক, প্রত্যেক ফাসেক এবং জালেমকে জাহান্নামে একত্রিত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক বলেছেন সূরা আরাফ আয়াত নম্বর 179-তে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি প্রচুর সংখ্যক জিন এবং মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।